আরে আরে থামো থামো, আমার কিছু হয়নি। আমি এসছি এখানে, আমাকে চেক আপ করা হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে আমি এখানে ব্লাড ডোনেট করতে এসেছিলাম। হ্যাঁ, রক্তদান শিবির এসবিআই ব্যাংকে আপনার ক্যাম্প বসেছিল, সেখানে ব্লাড ডোনেট করতে এসেছি। তো আমার প্রথমে প্রেশার চেক করা হচ্ছে। প্রেশার চেক করার পর ওয়েট মাপা হয়েছে। ওয়েট মাপ করার পর সব নাম, বয়স সব কিছু লেখার পর, কমপ্লিট হওয়ার পর ব্লাড দেওয়ার জন্য রেডি। এখন চেক আপ হয়ে গেল। এর আগে তারপরে ফর্ম আছে, ফর্মে সিগনেচার করার পর আমরা চলে গেলাম ব্লাড দেওয়ার জন্য। এই হচ্ছে এসবিআই ব্যাংক, ব্যাংকের ভিতরে ক্যাম্পটা বসেছিল। তো ব্লাড যেহেতু আমি এর এর আগে দিয়েছি, তো আমার কিছু ভয় ছিল না। ব্লাড দেওয়ার পর আমাদের বিএম স্যার আমাকে কিছু দিল, একটা গোলাপ ফুল দিল, গোলাপ ফুল দিয়ে খুশি করলো। তারপরে কিছু টিফিন দিয়েছে খাওয়ার জন্য। চলো টিফিন কী কী আছে দেখা যাক, ফলমূল কী কী দিয়েছে চলো দেখাই। ওরে অনেক কিছু দেওয়া হয়েছে, ডবল ডবল ডিম, আপেল আর একটা বোতল দেওয়া হয়েছে, খুব সুন্দর।